আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। লাস্ট ভিডিও বানিয়েছিলাম প্রায় সাত মাস আগে। সাত মাসের মধ্যে অনেক কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে। আমি ইউনিভার্সিটি চেঞ্জ করেছি, সিটি চেঞ্জ করেছি। আমি আগে থাকতাম ইলমিনাওতে, যেটা কিনা সেন্ট্রাল জার্মানির থুরিঙ্গেন স্টেটের একটি সিটি ছিল। এখন আমি বর্তমানে আছি জোস্টে, যেটা কিনা এনআরডব্লিউ মানে নর্থ রাইন ওয়েস্টফেলিয়ার একটি সিটি। আমি আগে ছিলাম টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ইলমিনাওতে, এখন আমি আছি South Westphalia University of Applied সায়েন্সে এবং এর ক্যাম্প একটি ক্যাম্পাস হচ্ছে জোস্টে, যাকে বলা হয় ফাকুকশুলে সুদবাস ফালেন। এই ইউনিভার্সিটিতে আমি এখন পড়তেছি International Management and Information System নিয়ে। তো আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি আসলে ইউটিউবে ঘাটাঘাটি করেছিলাম যে ইউনিভার্সিটি কীভাবে চেঞ্জ করতে হয়, এটা প্রসিডিউরটা কী, বা আসলে কি চেঞ্জ করা যায় কিনা, কতদিন পরে করা যায়, বা এটা কি বাংলাদেশ থেকে বসে করা যায় কিনা, বা এটা কি জার্মানি আসা আসার পরে করতে হয় কিনা, বা ওভারঅল প্রসিডিউরটা কি। বাট এটা নিয়ে আসলে আমি ক্লিয়ার কাট কোনো ধরনের ভিডিও পাইনি তখন। তো তখনই আমি ডিসিশন নেই যে আমি একটা এটার উপর ভিডিও করব। তো সেই বিষয়ের উপরেই আজকের ভিডিওটি, যে আপনি ইউনিভার্সিটি কীভাবে চেঞ্জ করবেন এবং ইউনিভার্সিটি আপনি কখন চেঞ্জ করতে পারবেন, সেটা বাংলাদেশে বুক করে বসে করা পসিবল কিনা, নাকি জার্মানি আসার পর করতে হবে, অথবা আপনি ইন্টারভিউ ডকুমেন্ট সাবমিট করে ফেলেছেন, স্টিল আপনি কি ইউনিভার্সিটি চেঞ্জ করতে পারবেন কিনা, এবং কখন আপনার ইউনিভার্সিটি চেঞ্জ করা উচিত হবে না বা আপনি লিগালি প্রবলেম ফেস করতে পারেন, এই ব্যাপারগুলো ক্লিয়ার ক্লিয়ার করব এই ভিডিওটির মাধ্যমে। তো সময় নষ্ট না করে চলে আসি মূল ভিডিওতে। তো এখন কোশ্চেন হচ্ছে যে আপনি কি ইউনিভার্সিটি চেঞ্জ করতে পারবেন কিনা। ইয়েস, আপনি ইউনিভার্সিটি অবশ্যই চেঞ্জ করতে পারবেন এবং সেটা আপনি বাংলাদেশে বসেও করতে পারবেন, আপনি ইন্টারভিউতে ডকুমেন্ট সাবমিট করে দেওয়ার পরেও করতে পারবেন এবং চাইলে জার্মানি আসার পরেও আপনি করতে পারবেন। আমি যদি আমার সিনারিও দিয়ে বলি তাহলে এরকম ছিল আমার সিনারিওটা যে আমি এখন যে ইউনিভার্সিটিতে বর্তমানে আছি, South Westphalia University of Applied Science, এর অফার লেটার পেয়েছিলাম অনেক আগে, ইভেন ইলমিনাও থেকে অফার লেটার পাওয়ারও আগে। বাট আমার ইন্টারভিউ ডেট আসার সম্ভাবনা ছিল উইন্টারে, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির উইন্টারে। তো আমি অফার লেটার অলরেডি পেয়েছি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এর সামারে সাউথ ওয়েস্টফেলিয়া ইউনিভার্সিটি অ্যাপ্লাইড সায়েন্সের জন্য। তো আমি কি করি, আমি ডেফার করে ফেলি, ডেফার করে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে সামারে নিয়ে আসি আমার ইনরোল ইনরোলের টাইমটা, এবং উইন্টারের জন্য আমি ইলমিনাও ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাই। তো এবং আমি ওইটা ওইটা দিয়েই ইন্টারভিউ ফেস করে চলে আসি জার্মানিতে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি অক্টোবরে। তো আসার পরে আমি ওইখানে কন্টিনিউ করতে থাকি আমার আমার পড়াশোনা, এবং টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি ডিসেম্বরে যখন আমার এই বর্তমান ইউনিভার্সিটি ওরা জানায় যে আপনি চাইলে এখন ইনরোল হতে পারবেন। তারপর আমি এক্সমেট্রিকুলেশন মানে ডিরেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করি ইলমিনো ইউনিভার্সিটিতে। এখন এই যে অ্যাপ্লিকেশন এক্সমেট্রিকুলেশনের জন্য আপনি এটা কীভাবে অ্যাপ্লাই করবেন, এটা অ্যাপ্লাই করাটা খুব ইজি একটা প্রসেস অ্যাকচুয়ালি। প্রত্যেকটা স্টুডেন্টেরই জার্মানিতে তার ইউনিভার্সিটির নিজস্ব একটা পোর্টাল থাকে। তো আপনি পোর্টালে যাবেন, যাওয়ার পরে একটা ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে, প্লাস আপনাকে লাইব্রেরির একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে হবে। এটা ওই ফর্মটা ওইখানে দেওয়া থাকবে, আপনি সেটা ডাউনলোড করে লাইব্রেরি থেকে ক্লিয়ারেন্স নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি এক্সমেট্রিকুলেশনের জন্য ওই পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করে দেবেন। তা তারপরে হয়তো আপনার তারা সময় নেবে এক থেকে দুই সপ্তাহের মতো। সময় নেওয়ার পরে তারা আপনাকে এক্সমেট্রিকুলেশন লেটার দিয়ে দেবে যে আপনি এখানে আর ইনরোল নন। এবং এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে এক্সমেট্রিকুলেশনটা স্টার্ট হচ্ছে কবে থেকে। যেমন আমাকে ফার্স্টে যে এক্সমেট্রিকুলেশন লেটার দিয়েছিল সেটা দিয়েছিল যে আমার এক্সমেট্রিকুলেশন ইফেক্টিভ হবে মার্চের একত্রিশ তারিখ থেকে, কিন্তু প্রবলেম হচ্ছে আমাকে অ্যাডমিশন নিতে হবে মার্চের এক তারিখের মধ্যে। তো এই জন্য আমি আবার সেকেন্ড টাইম ওদেরকে অ্যাপ্লাই করি এবং বলি যে আমার এখানে প্রবলেম আছে, তখন তারা এটা আমাকে ঠিক করে দেয় এবং আমি যেদিন অ্যাপ্লাই করেছিলাম তার তিন চার দিন পরেই ইফেক্টিভ ডেট দিয়ে এক্সমেট্রিকুলেশন লেটারটা দিয়ে দেয়। এখন আরেকটা ডকুমেন্টস দরকার হয়, সেটা হচ্ছে আপনার ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেটা কিনা এক্সাম অফিস থেকে নিতে হয়। তো এটা সব ইউনিভার্সিটি চায় না, কিছু কিছু ইউনিভার্সিটি চায় যে এক্সমেট্রিকুলেশনের সাথে ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে হবে। তো আমি আবার এক্সাম অফিসে যাই এবং ওদের সাথে কথা বলি। কথা বলার পরে ওরা আমাকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেওয়া যায় যে আমি কোনো এক্সামে অ্যাটেন্ড করি নাই বা রেজিস্ট্রেশন করি নাই এবং আমার কোনো ধরনের ফেল নাই, এই ধরনের ক্লিয়ারেন্স একটা সার্টিফিকেট দেয় ওরা। তো এই দুইটা জিনিস আমি আবার আমার যে সাউথ ওয়েস্টফেলিয়া ইউনিভার্সিটি অ্যাপ্লাই সায়েন্সের পোর্টাল আছে ওখানে আমি আপলোড করি এবং এনরোলমেন্টের জন্য অ্যাপ্লাই করে দিই। এটা গেলো ইউনিভার্সিটিতে, মানে আপনি যদি জার্মানিতে আসেন তারপরে যদি আপনি ইউনিভার্সিটি চেঞ্জ করেন, এটা প্রসিডিওর। এখন আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে কীভাবে চেঞ্জ করবেন? প্রসিডিওর আসলে সেম, তখন সব কিছু হবে জাস্ট ইমেইলের মাধ্যমে। আপনি পোর্টালে ঢুকবেন, ঢোকার পরে আপনি সেমভাবে অ্যাপ্লাই করবেন এবং যে আপনার লাইব্রেরি ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে সেটা আপনি মেইল করবেন আপনার লাইব্রেরিকে, তারা ওইখান থেকে আপনাকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিয়ে দিবে। দেন আপনি এক্সাম অফিসকে মেইল করবেন, তারাও আপনাকে মেইলের মাধ্যমেই ক্লিয়ারেন্স সার্টিফিকেটও দিয়ে দেবে, আপনাকে ফিজিক্যালি প্রেজেন্স থাকতে হবে না এখানে। এবং থার্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনি যদি অলরেডি ডক সাবমিট করে দিয়েছেন আপনার যে মানে একটা ইউনিভার্সিটি দিয়ে, এবং বাট তারপরে দেখা যাচ্ছে আপনি অফার লেটার পেয়েছেন ডিফারেন্ট একটা ইউনিভার্সিটি এবং সেই ইউনিভার্সিটিতে আপনি পড়তে যাচ্ছেন, তারপরেও আপনি চাইলে ইউনিভার্সিটি চেঞ্জ করতে পারেন পারবেন। সাথে সাথে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এক্সমেট্রিকুলেশনের জন্য, এক্সমেট্রিকুলেশন নিয়ে এবং যে ইউনিভার্সিটি থেকে আপনি অফার লেটার পেয়েছেন সেই ইউনিভার্সিটিতে আপনাকে এনরোলমেন্টের জন্য অ্যাপ্লাই করে দিতে হবে এবং এনরোলমেন্ট লেটার কালেক্ট করতে হবে। আপনাকে এখানে অবশ্যই একটা ক্যালকুলেশন রাখতে হবে যে আপনি ইন্টারভিউ ডেটের আগে অবশ্যই যাতে এনরোলমেন্ট লেটারটা হাতে পান, ওইটুকু সময় যাতে আপনার কাছে থাকে।
কারণ আপনার কাছে যদি এনরোলমেন্ট লেটার না থাকে, there is a possibility যে আপনাকে হয়তো বা ভিসা অফিসার আপনাকে বিভিন্ন ধরনের কোশ্চেন করতে পারে এবং এরকম একটা পসিবিলিটি হয়ে আসে যে আপনার ভিসাও রিজেক্ট হতে পারে, যেহেতু আপনার কাছে এনরোলমেন্টের লেটার নেই। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং শুধু তাই না, আপনি এনরোলমেন্ট লেটার পাওয়ার সাথে সাথে আপনার যে ব্লক ইনফরমেশন সেটা আপনি কোরাকল দিয়ে করেন বা ফিনটিভা দিয়ে করেন, যার মাধ্যমেই করেন না কেন, তাদেরকে ইনফর্ম করতে হবে যে আপনি ইউনিভার্সিটি চেঞ্জ করেছেন। এবং এনরোলমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনার যে হেলথ ইন্স্যুরেন্সের যে ব্যাপারটা থাকে, এখানে কিন্তু আপনার কোরাকল বা ফিনটিভাকে এটাও জানাতে হবে, মানে যে আপনি ইউনিভার্সিটি চেঞ্জ করছেন এবং আপনার হেলথ ইন্স্যুরেন্স যে কোম্পানি সেটা টিকে হোক বা আপনি যার মাধ্যমেই করেন না কেন, তারা যাতে আপনার ইউনিভার্সিটিকে ইনফর্ম করে যে ইয়াস আপনার ভ্যালিড হেলথ ইন্স্যুরেন্স আছে। এই জিনিসগুলো অবশ্যই কনফার্ম করে নেবেন ইন্টারভিউর আগে এবং ডকুমেন্টসগুলো আপডেট আপডেট করে নেবেন, তাহলে আর কোনো ধরনের প্রবলেম হবে না, আপনি এই নতুন ইউনিভার্সিটি দিয়েই ইন্টারভিউ ফেস করতে পারবেন। তো এতক্ষণ তো গেল আসলে প্রসিডিউরটা কি, কীভাবে আপনাকে চেঞ্জ করতে হবে বা কীভাবে চেঞ্জ করতে পারবেন। এখন হচ্ছে যে আপনি কখন করতে পারবেন না বা কখন করাটা আপনার উচিত হবে না বা আপনার কী কী ধরনের প্রবলেম ফেস করতে পারেন। যেমন আমি অক্টোবরে আসছি, কিন্তু আমি কিন্তু এক্সমেট্রিকুলেশন করেছি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জানুয়ারিতে। কেন করলাম, কেন আমি আগে করলাম না? আগে করলাম না এই কারণে, যদি আমি অক্টোবরে আসার পরে ইমিডিয়েটলি এক্সমেট্রিকুলেশন নিয়ে নিতাম, তাহলে কিন্তু আমি চাইলেও সাউথ ওয়েস্টফেলিয়া ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে অ্যাডমিশন নিতে পারতাম না বা এনরোল হতে পারতাম না, কারণ তখন ওদের এনরোলমেন্ট টাইম স্টার্ট হয়নি। এটা একটা প্রবলেম ছিল। এবং সেই কারণে কি হতো যে আমি ইলমিনাওয়ারও স্টুডেন্ট না, আবার আমি সাউথ ওয়েস্টফেলিয়ারও স্টুডেন্ট না। তো আমার কি, আমার যেই ভিসা স্ট্যাটাস, যে আমি অ্যাজ এ স্টুডেন্ট এখানে আছি জার্মানিতে, সেই স্ট্যাটাসটাই কোশ্চেনাইজ হয়ে যেত। সেই কারণে আমি ওয়েট করছি যে কখন থেকে এনরোলমেন্ট টাইম স্টার্ট হয়। এটা গেল একটা ব্যাপার। আরেকটা ব্যাপার যাচ্ছে যে আপনি আসছেন জার্মানিতে, আপনি যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন, আপনার ইউনিভার্সিটি ভালো লাগতেছে না, আপনি পড়তে চাচ্ছেন না, আপনি এক্সমেট্রিকুলেশন নিয়ে অন্য একটা ইউনিভার্সিটি যেতে যাচ্ছেন, কিন্তু আপনার কাছে ভ্যালিড কোনো অফার লেটার নেই। তখনও আপনি চাইলে এক্সমেট্রিকুলেশন নিতে পারবেন না, কারণ তখন যদি আপনি এক্সমেট্রিকুলেশন নিয়ে থাকেন তাহলে আপনার হাতে এমনিতে ভ্যালিড অফার লেটার নাই, তো আপনি সেখানে অন্য কোথাও এনরোল হতে পারতেছেন না, তো আপনি অ্যাজ এ স্টুডেন্ট কীভাবে থাকবেন জার্মানিতে? এটাও একটা কোশ্চেনাইজ সিচুয়েশন আপনি পড়ে যাবেন। আপনি তখনই এক্সমেট্রিকুলেশন নেবেন বা ডিরেজিস্ট্রেশন করবেন যখন কিনা আপনার হাতে ভ্যালিড অফার লেটার থাকবে, প্লাস যেই ইউনিভার্সিটির ভ্যালিড অফার লেটার আছে ওই ইউনিভার্সিটিতে অলরেডি এনরোলমেন্ট প্রসেস স্টার্ট হয়েছে, তখনই শুধুমাত্র আপনার এক্সমেট্রিকুলেশন নেওয়া উচিত। এখন এক্সমেট্রিকুলেশনের ক্ষেত্রে কিছু জেনারেল রুলস আছে যে আপনি কখন এক্সমেট্রিকুলেশন চাইলেও অফার লেটার মানে এক্সমেট্রিকুলেশন লেটার নিতে পারবেন না। সেটা হচ্ছে আপনি হয়তো বা কোনো ইউনিভার্সিটিতে পড়তেছেন, সেখানে আপনি এক্সামে রেজিস্ট্রেশন করেছেন এবং সেই এক্সামে আপনি ফেল করেছেন। ইন জেনারেল নর্মালি যদি আপনি কোথাও এক্সাম দেন কোনো ইউনিভার্সিটিতে এবং এক্সামের জন্য যদি ফেল করেন তাহলে আপনি এক্সমেট্রিকুলেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা করতে পারবেন না এবং আপনার আপনার ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনি কালেক্ট করতে পারবেন না। এটা ইন জেনারেল রুলস, বাট এর ব্যতিক্রমও আছে। আমার পরিচিত এক বড় ভাই, উনি আসলে এক্সাম দিয়েছিল এবং এক রেজিস্ট্রেশন করেছিল অ্যাকচুয়ালি, বাট উনি এক্সাম দেন নাই এবং আসলে ওনার ক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম হয় নাই। তো এখন এখানে হচ্ছে কি, জার্মানিতে আসলে এক একজনের এক এক রকম কেস হয়। দেখবেন আপনার সেম আপনার ফ্রেন্ড বা আপনার অন্য কেউ হয়তো বা একরকমভাবে একটা কাজ করেছে, ওর কোনো প্রবলেম হয়নি, বাট আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি করতে যাচ্ছেন তখন আপনার প্রবলেম হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে অ্যাডভাইস করব যে আপনার যদি আসলেই কোনো ইউনিভার্সিটি চেঞ্জ করার ইচ্ছা থাকে তাহলে দরকার নাই, কোর্স রেজিস্ট্রেশন করেন, বাট এক্সাম রেজিস্ট্রেশন করার কোনো ধরনের দরকার নাই। যেমন আমি ইলমিনাতে যদি কোর্স রেজিস্ট্রেশন করতাম, স্টিল আসলে কোনো ধরনের ক্রেডিট আমার ট্রান্সফার হইতো না এখানে। তো এই জন্য আসলে আমি কোনো ধরনের এক্সাম রেজিস্ট্রেশন করি নাই। সো আমারটা প্রসেসটা খুব ইজিলি হয়ে গিয়েছিল। তো এই হচ্ছে যে ওভারঅল আপনি ইউনিভার্সিটি কীভাবে চেঞ্জ করবেন, কখন করা উচিত না এবং কী আসার বিষয়। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকুন। আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার। এবং আমি এখন থেকে চেষ্টা করব যে ভিডিও রেগুলার বেসিস দেওয়ার ক্ষেত্রে এবং আমার লাইফে এই সাত মাসে কী কী চেঞ্জ আসছে সেই চেঞ্জগুলো এবং সেগুলো ভালো খারাপ সব কিছু কীরকম যাচ্ছে সেগুলো নিয়ে অবশ্যই আরও ফার্দার কথা হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।